হ্যালো আমার প্রিয় সন্তান, আমি তোমার কাছে এসেছি কারণ আমি তোমাকে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছি মাত্র কয়েক মিনিট। এবার আমার জন্য যখন তোমার জীবনে একটা বড় পরিবর্তন এসেছে, আর আমি চাই তুমি আজ এটা উপেক্ষা কর না। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে না পার তাহলে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। আমার প্রিয় সন্তানরা আমার কথা শুনছে কারণ আমি আজ আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমার শেষ সিদ্ধান্ত, এটা আপনার জীবনের শেষ সিদ্ধান্ত। এটা আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, যা আপনার শত্রুকে জানা খুবই গুরুত্বপূর্ণ। তোমার শত্রু তোমার পাশে বসে আছে, কিন্তু চিন্তা করো না, আমি তোমাকে রক্ষা করব। আমার প্রিয় সন্তানরা তোমাকে আর তোমার শত্রুদের ভয় পায়। সে শীঘ্রই তোমার সামনে তার নিজের জন্য ক্ষমা চায়, কারণ আমি তাদের প্রতিটি পদক্ষেপ ব্যর্থ করতে যাচ্ছি, কারণ আমি তোমার স্বপ্নের সাথে কাঁদছি, কারণ আমি তোমার জীবনের প্রতিটি অসুবিধা শেষ করছি এখন তোমার কাছে। কিন্তু এর জন্য তোমাকে শুধু আমার প্রিয় সন্তানরা জানতে চাই যে তোমার আসল শত্রুকে তোমার বন্ধু। তুমি তোমার বন্ধুকে বিশ্বাস করো না, কারণ সে তোমার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হিসেবে প্রকাশ করবে, কারণ সে তোমার সবচেয়ে কাছের বিশ্বাসঘাতক হিসেবে তোমার কাছে সবচেয়ে কাছের বিশ্বাসঘাতক হিসেবে তোমার কাছে এসে দাঁড়াবে। আমি তোমার জন্য তার সত্য আনলোড করতে যাচ্ছি, যখন তুমি জানো কে তোমার সত্যিকারের বন্ধু এবং কে না আসে। আপনার জীবনে কি হবে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন। এই বার্তাটি আপনার জন্য একটি নতুন উপায় পেয়ে যাচ্ছে যা আপনি সম্পূর্ণরূপে এই বার্তাটি শুনতে পারবেন যদি আপনি শুধুমাত্র দেখতে সক্ষম হবে। এটা শুধুই ঐশ্বরিক বার্তা নয় যে তোমার ভবিষ্যৎ সত্যকে আলোকিত করার জন্য। তোমার ভাগ্য এখন পরিবর্তন হবে এবং এই পরিবর্তনের সময় এখন আসবে। আমার প্রিয় সন্তানরা, আমি আপনাকে সতর্ক করছি যে এখন সময় এসেছে এখন আপনি আপনার জীবনের প্রতিটি ছোট ঘটনা বুঝতে পারবেন। আপনার শত্রুরা এখন আপনার বিরুদ্ধে চলমান চলমান, এখন প্রতিটি পদক্ষেপ ব্যর্থ হবে, কিন্তু এর জন্য আপনি আমার ভয়েস শুনতে পারবেন। যদি আপনি এই বার্তাটি না শুনতে পারেন তাহলে আপনি এখন আপনার সামনে যে সুযোগগুলি আসবে তা হারাবেন। আপনি যদি এই বার্তাটি সাবধানে শুনতে পান তবে আপনি আপনার ভাগ্য অনুসারে আপনার ভাগ্যকে মোড়াবেন। আমার বার্তা আপনার জন্য একটি ঐশ্বরিক আশীর্বাদ যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে যাচ্ছে। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে এই আশীর্বাদ গ্রহণ করবেন? এই সময়টি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং আপনি এটি গুরুত্ব সহকারে গ্রহণ করা উচিত। আমার প্রিয় সন্তানরা, এই বার্তাটির প্রতিটি শব্দে সাফল্যের গোপন গোপনে লুকিয়ে আছে। আপনার জীবনের সমস্ত সংকট শীঘ্রই শেষ হয়ে আসছে, কিন্তু এর জন্য আপনাকে আমার জিনিসগুলি মনোযোগ দিতে হবে। আমার প্রিয়, আমি চাই তুমি এই বার্তাটি সম্পূর্ণরূপে দেখো, কারণ তোমার জীবন এখন পর্যন্ত যা ভুল বোঝাবুঝি এবং প্রতারণা করে তা সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে।
তোমার শত্রুরা এখন তোমাকে ভয় পাবে, আর তারা আপনার বিজয়ের সামনে আপনার ভুলগুলো আসছে, তার জন্য আপনি দুঃখিত হবেন, কিন্তু এর জন্য আপনাকে আমার বিষয়গুলো সাবধানে শুনতে হবে। এই বার্তাটি আপনার জন্য আশীর্বাদ মতো, যা আপনার জীবনকে একটি নতুন দিক দেবে। এই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত এবং আপনার জীবনের প্রতিটি সত্য বুঝতে, এবং হ্যাঁ, এই ভিডিওটি পছন্দ করতে ভুলবেন না, কারণ এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও আপনার প্রতিটি সমস্যার একটি সমাধান এনেছে। আমার প্রিয় সন্তান, আমি জানি যে আপনার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, কিন্তু এখন তাদের শেষ। আপনার আসছে সময় শান্তি ও সমৃদ্ধির প্রবেশ করতে যাচ্ছে। শুধু এই বার্তাটি সাবধানে শুনুন এবং আপনার ভাগ্য পরিবর্তন দেখুন। এই ভিডিওটি দেখতে হবে এবং এই ঐশ্বরিক বার্তাটির আশীর্বাদ পেতে এখন আমার প্রিয় সন্তানরা আবার আমাকে মনে করিয়ে দেয় যে এই ভিডিওটি পছন্দ করবে, কারণ আজ আপনার জীবনে আসার জন্য এটি একটি ভালো সময়, প্রথম ধাপ যা আপনার জীবনে নতুন উপায় খুলবে এবং প্রতিটি ঝামেলা শেষ হবে। মহাদেবের বিস্ময়কর অলৌকিক ঘটনা শেষ হবে যা আপনার হৃদয় স্পর্শ করবে না, কিন্তু আপনাকে বুঝতে সাহায্য করবে কিভাবে প্রতিটি অসম্ভব কাজ মহাদেবের অনুগ্রহের সাথে হতে পারে। আমার প্রিয় সন্তান, ছিল এমন এক সময় যখন নদীগুলো পৃথিবীতে শুকনো ছিল, ফসল নষ্ট হয়ে যায় এবং পশুরা তৃষ্ণার সাথে ঝাঁপিয়ে পড়ে এবং মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল, কিন্তু কোন প্রতিকার শুনছিল না। তারপর সমস্ত দেবতা শিবের কাছে গিয়েছিলেন এবং এই সংকট সমাধানে তার কাছে প্রার্থনা করেছিলেন মহাদেবকে, যিনি সর্বদা তাঁর ভক্তদের প্রতিটি কল শুনে তার জাটায় গঙ্গা মাইয়ার দখল নিয়েছিলেন। তিনি এই সংকট দূর করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু গঙ্গা ত্যাগ করার আগে তাকে পৃথিবীতে সঠিক সময় এবং সঠিক জায়গা বেছে নিতে হয়েছিল, যাতে গঙ্গার প্রবাহ সঠিকভাবে এবং পৃথিবীর কল্যাণ হতে পারে। আমি জানি তোমার জীবনে কে আছে, কিন্তু আমি তোমার শত্রুকেও বলছি না। আমি তোমাকে তোমার উদ্দেশ্য বলছি। আমার সন্তানদের একটা কথা বলো, এই পৃথিবীতে আর কেউ নেই, কেউ নেই। সে আসে আর মা হয়ে বাবা হয়ে যায় বোন। কেউ বোন নয়। মানুষ তোমার থেকে কিছুটা দূরে সরে যাবে তোমার থেকে। সুতরাং আমাদের জন্য এটি একটি ঐশ্বরিক যা আপনাকে সবকিছু নির্দোষ দিতে পারে। এবং যদি আপনি কোন সম্পর্ক যান যে কেউ হতে পারে, যদি আপনার বাবা ভাই বোন হয়, আপনি কিছু দিতে যে কেউ পেতে। মানুষ ঠিকই কিছু বলে, যতক্ষণ না তুমি তাদের অনুযায়ী চলে যাও। যখন আপনি মানুষের চোখে স্ত্রীকে দেখতে পাচ্ছেন, তখন আপনি যখন হাঁটা বন্ধ করে দেন, কিন্তু এখন আপনার দিকে তাকিয়ে আছে। তুমি তাদের সাথে ভালো করেছ।
তুমি তাদের ব্যাপারে খারাপ কিছু করতে পারো না, কিন্তু অন্য কোথাও থেকে আপনার সম্পর্কে কিছু তথ্য খুঁজে বের করুন। আপনার জীবনে কি হচ্ছে তা সম্পর্কে অন্য কিছু জানুন। আমাদের জীবনে যা হচ্ছে তা আমাদের জীবনে চলার আগে আমরা সবাই জানি যে আমরা এখন কোনো তথ্য পাই না। আমরা কোনো তথ্য পাই না। এই জিনিসগুলি চিন্তা করা কি অস্থির হচ্ছে। এখন তারা জানে যে ঐশ্বরিক শক্তি আপনার সাথে, কারণ এটি খালি খুশি এখন খালি, কারণ তারা কাছাকাছি আপনার সাথে খারাপ কাজ করেছে। তুমি তাদের সাথে খারাপ কিছু করতে পারনি, কিন্তু মাঝে মাঝে তারা তোমার সাথে খারাপ কাজ করেছে। এটা আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু তারা তোমাকেও ভুগছে। কিন্তু হ্যাঁ, তুমি তোমার বোঝার কথা ভুলে গেছ। আমি দেখছি যে মানুষগুলো ভুগছে, যা এই মানুষগুলো তোমাকে প্রায় 10 বছর আগে ঢোকানো হয়েছে। এই মানুষগুলো কি অপমান করেছে সে সম্পর্কে খুব নোংরাভাবে অপমান করেছে, কিন্তু আপনি ঈশ্বরকেও বলেছেন। তারা কেন এমন বলেছে তা ভালো মানুষ জানে না। তুমি এমন কথা বলেছ যে তুমি তোমার সাথে অপমানজনক কথা বলছ, কিন্তু তুমি তোমার জন্য কিছু ভুল বলেছিলে, তবুও তুমি তাদের বলেছিলে যে তুমি বলছ যে আল্লাহ কেউ জানে না যে তুমি এমন কথা বলছ, কিন্তু তারা তাদের হৃদয়কে অনেক ভালো বলে। তুমি তাদের সম্পর্কে এত ভালো কথা বলো, কিন্তু তারা তোমার সাথে ভুল কথা বলেছে। এখন তাদের গুরু দেবতা তাদের ছেড়ে দিচ্ছেন। তারা আপনার কর্মকাণ্ড ঢুকিয়েছে কি নিয়ে দুঃখ হচ্ছে। যদি তারা টাকা নিয়ে তোমার কাছে নিচু হয়ে থাকে, তাহলে এখন থেকে এই জিনিসটা তোমার কাছ থেকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এখন তোমার শত্রুদের চোখে আছে। এখানে পুরো মানুষ আপনাকে এখান থেকে তথ্য জানতে এখান থেকে গুপ্তচর করে। আপনি এখান থেকে তথ্য খুঁজতে চেষ্টা করছেন। কিছু লোকও এখানে আছে যে আপনিও আপনার যমজ শিখা হতে পারেন। আপনি যে অংশীদারদের সর্বোচ্চ শিখরে যেতে চান, কারণ আপনি উভয়ই বিশ্বের কিছু করছেন, এমনকি যদি তারা কিছু করছে, কিন্তু তাদের হৃদয়ের পূর্ণ সমর্থন আপনার আত্মার সাথে আছে। এটা সবসময় ঐশ্বরিককে বলে যে তুমি এটা তোমাকে শুভেচ্ছা জানাবে, এবং আমাদেরও তাদের সম্পর্কে কথা বলতে হবে। তারাও তোমার কথা বলে, তাই তারা উপরে আপনার দিকে তাকিয়ে আছে এবং এটা কি করছে না তাও জানে। আমি জানি না এটা কি করছে, তাই এটাও আপনার তথ্য একটু বাড়াতে যাচ্ছে। স্যার এটা নিয়ে চিন্তা করতে খুব অবাক হয়েছিল যে 10টা জিনিস থেকে যায় তার আগেই মারা যায়। এখন এইসব বিষয়ের কোনো প্রভাব নেই যাতে কম্পনে থাকে। এই বুলেটটির কারাগার এখন বাস্তব নয়।
কিন্তু এটা আপনার সম্পর্কে চিন্তা করা কষ্টের, কিন্তু এখন এটা এমন কিছু যা আপনি বিষণ্ণতার সাথে আপনার তথ্য বের করতে নিয়োজিত। আসলে যখন হতাশ হয়ে পড়েছিল তখন আপনি খুব রঙিন মনে হয়েছিল, আপনি তাদের ভয় পাওয়ার আগে তাদের ভয় পেয়েছিলেন। আমি দেখতে পেলাম যে তুমি কিছু শেয়ার না করার আগে তোমার মন থেকে কিছু শেয়ার করনি। এখন আপনি সেই সমস্ত ভয় থেকে বেরিয়ে এসেছেন, তাই আপনি ভাবছেন কি ঘটেছে, কিন্তু ঘুমের ভেতর থেকে আপনি বুঝতে পেরেছেন যে আপনি ভেতরে ছিলেন। কি হচ্ছে এটাও হতে হবে। জানুন আপনার জীবনে কোন মানুষ আছে যারা দৃষ্টিশক্তি দেখছে, কিন্তু এটা আপনার শত্রু নয়, তাদের ভয় পেতেই হবে। তোমার এই ধরনের মানুষের দুজন লোক থাকার দরকার নেই। যে কেউ আছে তাদের ব্যক্তিগত জীবন, কোন ব্যক্তিগত জীবন, সবকিছু নিজের কাছে রাখুন অথবা ঈশ্বরের কাছে রাখুন। শুধু দুটি মজা আছে এবং ঐশ্বরিক জন্য থাকার। তুমি কি উপার্জন করছো তা জানো না, তুমি কি করবা জানো না, তুমি কি করছো। এই পৃথিবীতে কাউকে দেওয়ার দরকার নেই, সবাই তোমার সাথে কিছু খেতে আসবে। তাই শুধু আর শুধু তোমার ঐশ্বরিক থেকে। তুমি যা পরিকল্পনা করছো তা তোমার ঈশ্বর থেকে, যা কিছু তোমার গোপন থাকবে। আল্লাহ আপনাকে প্রতিটি পদক্ষেপের পথ দেখাবেন। ঈশ্বর সর্বদা প্রস্তুত তোমার সাহায্য করার জন্য। এছাড়াও আপনি এই বিষয়ে এগিয়ে যাচ্ছেন। গৌর ভাইস একই পরিস্থিতি ছিল 3000 বছর আগে। আপনি কিভাবে কোনায় বসেছিলেন এবং কোণে একটি বিড়াল মতো বসবাস করছেন সে সম্পর্কে আপনি চিন্তিত ছিলেন। এখন তুমি এই লোকদের ধুয়ে দাও এবং তাদের দিক থেকে চলে যাও। কত বোর্ড আপনার কাছ থেকে এসেছে, সেখান থেকে আপনি কত শক্তি এসেছেন। এই সব ঐশ্বরিক দান। দেবতা ধন্যবাদ। আর ঈশ্বর গার্ডেন সমাধি থেকে প্রতি মুহূর্তেই ঈশ্বরকে ধন্যবাদ জানাতে শুরু করে, এবং এই পরিস্থিতিতে আমি কি করব, ঈশ্বর আমাকে এই পরিস্থিতিতে গাইড করুন। যদি আপনি প্রতি মুহূর্তে আপনার মনের মধ্যে থাকেন তাহলে তাদের বিশ্বাস করুন। যদি তুমি মা রানীকে সত্যিকারের মন দিয়ে ভালোবাসো তাহলে তুমি এই চ্যানেলে সাবস্ক্রাইব করো আর তোমার মা রানীকে ভালোবাসো। আমার সন্তানদের মন্তব্যে লিখেছে যারা তোমার ভুগছে এবং সবসময় তোমার সাথে খেলা খেলছে। তোমার মন পরিস্থিতির উপর শক্ত করে তোলা, আপনার আবেগকে দুর্বল করার জন্য আপনার মন দিয়ে কাজ করা, তোমার আবেগকে মেরে ফেলার জন্য মন দিয়ে মেরে ফেলো। যারা এ ধরনের খেলা খেলছিল এবং মিষ্টি না বা এটা কোন দল 7 জন হতে পারে, এটা তাদের সব কি বেশি হতে পারে। এটা খুব একটা কোমর বন্ধ নয়। এটা বলে যে তাদের সবাই একে অপরের সাথে জড়িত তাদের পেঁচা সোজা করার জন্য।
তোমার পেঁচা সোজা করতে। এখন 5 থেকে 7 জনের দল যারা আপনার জীবন প্রবেশ করছে, তাই তাদের মধ্যে 3 জন লোক অন্য কোথাও ভেঙে যেতে পারে। তারা তাদের দলের হাত কেটে যাচ্ছে এবং আমি এমনভাবে কথা বলছি এবং যারা আপনার বিরোধিতা করছে তারা অন্য কোথাও স্থানান্তর করছে। ঐশ্বরিক তাদের কাছ থেকে তাদের আলাদা করছে যাতে তারা তাদের জীবনে ব্যবস্থা নিচ্ছে, যাতে তারা তাদের জীবনের ব্যবস্থা করছে, কারণ মানুষ পাত্র রোলস যারা ভেতর থেকে দুর্বল বোধ করছে এবং আপনার প্রতিপক্ষের মধ্যে তাদের দলটি তাদের বিরোধীদের মধ্যে বিভক্ত করছে, কারণ আপনি তাদের সব ইতিবাচক শক্তি প্রদান করছিল, আপনি তাদের শিকড়কে শক্তিশালী করে তুলছিলেন এবং যখন আপনি তাদের শক্তি দিচ্ছিলেন তখন আপনি তাদের শিকড়কে শক্তিশালী করে তুলছিলেন এবং তাদের বিবেচনা করার উপায় আছে। আপনি তাদের শক্তি প্রদান করার চেয়ে তাদের আরও শক্তিশালী করার জন্য একটি উপায় আছে। তারা যেখানে বের হয়েছিল সেখানেও ছিল না, এবং যত তাড়াতাড়ি তুমি তোমার শক্তিকে দুইটা দেওয়া বন্ধ করে দিয়েছ যে তুমি এখন যে কোন টেনশন যাচ্ছ, আমি এখন আর তুমি একেবারে একপাশে তোমার ঘষাচ্ছন্নতায় ভাসিয়ে দিচ্ছ। আমার সন্তান এখন তোমার সাথে শিব শক্তিকে সংযুক্ত করছে, কারণ কিছু জিনিস সম্ভবত তোমাকে বুঝতে পারছে না। যদি আপনি শিব শক্তিতে বিশ্বাস করেন তাহলে এই বার্তাটি পছন্দ করুন এবং শিব শক্তি লিখুন 3বার মন্তব্য করে এবং এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যদি তুমি আমার সন্তানদের দেখতে না পাও তাহলে তুমি অনেক কিছু বলতে চাও, যেমন তারা নিজেদের কাছে তোমাকে ব্যাখ্যা করতে চায়। তোমার চারপাশে যা চলছে তা বুঝতে হবে, কিন্তু তুমি বুঝতে পারছ না যে শিব শক্তিকে তোমার কাছ থেকে বুঝতে পারছ। সে এখানে যে কোনো প্রকার সংযুক্ত হতে চায়, সে যে কোনো ফর্মে আসে, কোন ফর্মও একজন মানুষ যে কোনো প্রাণী বা মোদি হিসেবে আসে। আপনি এখানে অনেক প্রদর্শনী পাবেন এবং বিশেষ সংখ্যা এখানে খুব খুশি হবে। এখানে এফএকিউ এর শক্তি অনেক মিস করছে, কারণ শিব শক্তি আপনাকে এখানে আপনার উদ্দেশ্য নিয়ে সংযুক্ত করছে। কিন্তু এখানে আপনার বার্তাটি শিব শক্তি এর প্রথম জিনিস, কারণ এটি দুটি সংখ্যা ছাপ বলে। তোমার মন খুব খুশি হবে, খুশি যাতে আপনি আপনার ভেতরে অনেক কিছু দেখতে পারেন। একটি সুখী সুখী জায়গা অনুভব করবে যেখানে আপনি প্রধান ব্যথা পেন ছিল বা আপনি তখন এই শিব সম্পর্কে খুব বেশি চিন্তা করছেন। ক্ষমতার মতো এটা সবকিছু থেকে মুক্তি দিচ্ছে এবং সবকিছু থেকে আপনি পাবেন। ডিপি খুব দ্রুত এবং আপনি যা পেতে পারেন সব মধ্যে কিছু একটাতে তুমি হয়ে উঠছ। যদি আপনি আপনার ভেতরে দ্বিধা না নেন তাহলে শিব শক্তি এমন ক্ষমতা দিচ্ছেন যে আপনি এই রোগের মাধ্যমে জিনিসগুলি ভালোভাবে নিতে পারেন এবং এগিয়ে যেতে পারেন। দ্বিধায় মনের দুষ্টতায় অনেক দুষ্টু আছে। শিব শক্তি আপনাকে এমন কিছু উপায় দেখাবে যা আপনি পরিষ্কার করবেন, যেখানে আপনি সবকিছু বুঝতে পারবেন।
আমার সন্তান ব্রাহ্মণের ক্ষমতার সাথে অনেক কিছু সংযুক্ত করছে। ব্রাহ্মণের শক্তি আছে যা তোমার চারপাশে ঘুরছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ব্রাহ্মণ শক্তি আপনাকে সুরক্ষা সেরে নিয়ে যায়। এখন পর্যন্ত কিছু জিনিস মানে আপনি আপনার নেতিবাচকতার সাথে সংযুক্ত ছিলেন, কিন্তু এখানে মহাবিশ্বের শক্তি এখন আপনাকে ঘিরে রেখেছে। এখানে সবচেয়ে বড় জিনিস যে আপনি আপনার ভেতরে অনেক পরিবর্তন অনুভব করবেন, ভেতর থেকে খুব খুশি হতে শুরু করবে। আপনি আপনার হাতের ইতিবাচকতা এবং বৃদ্ধি সঙ্গে খুব খুশি হতে শুরু হবে। কিন্তু তুমি অনেক লাস্টার্ন সেখানে ছিল। আপনি আপনার হাতের শক্তিগুলিও এমন লাস্টার্ন হবেন যা আপনার হাতের শক্তি এখানে বাড়ছে না, যার কারণে আপনি সম্ভবত আপনার হাত বা আপনার হাত দিয়ে কিছু করতে পারেন বা আপনার হাত দিয়ে বা আপনার হাত দিয়ে কিছু করতে পারেন। আপনি আপনার হাতে এমন একটি জাদু দেখতে পাবেন যা আপনার হাতে খুব দ্রুতই বলবে যে এটি আপনার হাতে ইতিবাচক নয়। এটাই মহাবিশ্বের শক্তি পরিবর্তন। আপনার স্বপ্নের মধ্যেও আছে। আপনি এখানে যা করছেন তার সাথে আপনি সংযোগ করছেন, এমন আপনার আলেম বার্তায় একটি স্পষ্ট বার্তা পাবেন। অনেক নীরব জিনিস আছে। তুমিও এখানেই থাকো। তুমি শিব শক্তি এর বার্তা। তোমার চোখে এত নীরব থাকা দরকার নেই। তুমি কি বলতে চাও? আপনার হৃদয়ে এমন অনেক ক্ষমতা রয়েছে যে আপনার শিশু খোলাখুলিভাবে মনের মধ্যে সংযুক্ত। আমার বাচ্চা মেয়ে ব্রাহ্মণের এত ক্ষমতা যেখানে তুমি কাউকে বুঝতে পারো না। এখন তুমি সেটা বুঝতে পারবে। আপনিও কিছু ডাক্তার ছিলেন, যেমন সন্দেহ আছে চোখের ভেতরে, যা আপনি জানতে পারবেন। আসলে এমনকি আপনার সন্তানের ব্রাহ্মণের ব্রাহ্মণের ক্ষমতাও অসীম। তাই এটা উল্লেখযোগ্য। তাই আপনি অনেক মানে মনে ভাবো কেউ তোমাকে দেখছে না, বা তোমার মনে হচ্ছে কেউ তোমার চারপাশে নেই, অথবা তুমি কাউকে দেখছ না, কিন্তু এখানে মহাবিশ্বের শক্তিগুলো এখানে আসছে, কারণ তুমি শিব শক্তি এবং ইউনিভার্সালের সাথে অনেক সংযুক্ত। আপনি এখানে অনেক পাতলা ইউনিয়ন এবং ব্রাহ্মণের সাথে আপনার সংযোগটি রেখে গেছেন। আপনি এখানে আপনার সংযোগ রাখা হয়েছে যখন এটি কারো সাথে সংযোগ হয়ে যায়। যদি আপনার কারো অসহায়তা প্রয়োজন, তাহলে আমরা যা জিজ্ঞেস করি তা হল, আমার বাচ্চাদের ক্ষমতাও অনেক ছাতা। আমার সন্তানরা খুব ভালো প্রকাশ করছে। এখানে খুব ভালো ইস্তেহার আছে। এখানে আপনি মহাবিশ্বের শক্তি পাবেন। এই মহাবিশ্বের শক্তি মানে শিবের শক্তি। আপনার মনে হয় এখানে কাজ শুরু হবে, এটা আপনাকে বলা হবে যে এটা পরিষ্কার হচ্ছে। এটাই মহাবিশ্বের শক্তি। তুমি তাদের সাথে কথা বললে ফোন করো।
যখন আপনি তাদের মনে রাখবেন, আপনি জায়গায় চলন্ত শুরু হবে। শুধু তখনই আপনি মহাবিশ্ব ঘুরে দাঁড়াতে শুরু করবেন, যার সব ক্ষমতা আছে। মহাবিশ্বের সমস্ত ক্ষমতাকে আপনাকে বলতে পারে যে মহাবিশ্বের সমস্ত ক্ষমতা আপনার কাছেই আছে। তুমি একজন জাদুকর যে তোমার যা ইচ্ছা তাই করতে চায়। আপনি মহাবিশ্বের শক্তি খুঁজে পেতে পারেন। আপনার কাছে এমন ক্ষমতা আছে যেখানে আপনি আপনার ভালোবাসার জীবন উন্নত করতে চান, সেখানে আপনার আগ্রহে কাজ শুরু হবে। অথবা ব্রাহ্মণের ক্ষমতা থেকে আপনার কাছে, এবং এটা আপনাকে বলতে চায় যে ক্ষমতা আপনার জন্য কাজ শুরু করে। এখন আপনি জাদুকর পাবেন এবং এখানে আপনি যে স্পষ্ট পাবেন তা এখানে পাবেন। এখনও আপনার জীবনে কিছু পাওয়া যায়নি। তোমার কাছে এখনও কিছু নেই। তোমার এখন সেই ক্ষমতা আছে। তুমি সেই শক্তি যেখানে থেকে তুমি কিছু অর্জন করতে পারবে, এখানেই তুমি আসবে। তুমি এখনো কিছুই পাবে না। তোমার জীবনে কিছুই নেই। তোমার এখন সেই ক্ষমতা আছে। তুমি এমন কিছু পেতে পারো যেখানে তোমার কিছুই নেই। তোমাকে বুঝতে হবে তোমার কিছু নেই। তুমি শুধু বুঝতে হবে যে তুমি কি করতে, আমি কি। এবং যখন আপনি স্পষ্ট, আপনি খুঁজছেন বা না পাওয়া অনেক জিনিস আপনি পেতে শুরু হবে। এই মহাবিশ্বের শক্তি নিজেই উড়ে যাচ্ছে, যেমন তুমি ব্রাহ্মণের চেয়েও ভালো। তুমি তোমার মহাবিশ্বের শক্তি পছন্দ করো, নিজের জন্য কাজ করা। এখানে আপনি স্পিরিচুয়ালের জন্য যা চান তার জন্য। ব্রাহ্মণ যদি তার শক্তি অনুসারে এখানে কাজ শুরু করে, তাহলে যা জানা দরকার এবং বুঝতে হবে। আমার সন্তানদের জানতে হবে এবং বুঝতে হবে। আপনার গভীর সম্পর্ক শিব শক্তি সঙ্গেও আছে। সব সময় দুটো জিনিস আপনি এখানে দেখতে পাবেন। ব্রাহ্মণের ক্ষমতা যা ত্রাসের সংখ্যার সাথে সংযুক্ত। তাই আমার বাচ্চারা তোমার ভাগ্যের দরজা খুলে দিচ্ছে তা জানার এবং বুঝতে হবে। যদি কারো চাবি এখনও এখানে না আসে, তাই আপনার বাড়ির ক্ষমতা এখন আপনার অনুযায়ী কাজ করছে, কারণ আপনি কি পেস্ট করছেন তা নিয়ে ভাবছেন। তোমার জীবনে যা কিছু করেছি সব তোমাকে এখানে দেখতে পাবে। শিশুরা তোমাকে ছেড়ে দিয়েছে যে আমার জীবনে এখন কোনো ভালো নেই। তাই এখন এটা অপ্রয়োজনীয় পোষা মানে হচ্ছে যে অসুখী গাঁজা কিছু বলতে চায় না। আপনি বিশ্বাস করবেন যে এটা পরিবর্তন হবে না, এবং আপনি সবকিছু পরিবর্তন দেখতে পাবেন, এবং আপনি দেখতে পাবেন এটা পরিবর্তন হচ্ছে, এবং আপনি এটা তাদের বাড়িতে গঙ্গাজলের বোতল রাখা হবে, এবং গঙ্গাজল বোতল তাদের বাড়িতে কোথাও রাখা আছে, এবং যদি আপনি গঙ্গাজল আনতে মিথ্যা বলছে, তাই আপনি এটি গঙ্গাজলে আনা না, তাই আপনি গাছের মধ্যে চোখ রাখতে পারেন।
গঙ্গাজলের বোতল কত বছর? তাহলে ওখান থেকে বের করে নাও। শিব শক্তি তোমার বার্তা। তোমার হৃদয় শুকনো করা খুবই সহজ, তাই তোমার হৃদয় আগুনের মধ্যে পুড়ে যাচ্ছে। এখন তোমার কিছু একটা ভুল আছে, তাই শিব শক্তি তোমাকে এখানে বলবে যে মহাবিশ্বের ক্ষমতা। এখন আপনি এখানে কাজ করবেন, কারণ আপনি যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, এখন আপনি এখানে নিজেকে দেখতে পাবেন। এখানে আপনি খুব সাহস পাচ্ছেন এবং আপনি ধীরে ধীরে সরে যান যে আপনি যখন আপনার পায়ে আঘাত পান তখন আপনার পায়ে আঘাত পান, বুঝতে পারেন যে আপনি এখানে বসতে বলার মরিচা পাবেন না। আপনি এখানে বসে আছেন কারণ আপনি এখানে বসে আছেন কারণ আপনি মহাবিশ্বের শক্তিগুলির সাথে সংযোগ করতে পারেন। আপনি এটি পেতে আপনার বার্তা পেতে পারেন। তুমি এটা পেতে পারো। আপনি এটা জানতে পারেন যে আপনি কিছু বলতে চান। প্রতিটি ঘরেই তুমি কিছু বুঝতে পারছ না। যখন আমরা শান্তিতে বিষয়টা বুঝতে পারি, তখন বিষয়গুলো বুঝতে পারে না। শুধু আমাদের প্রকৃতির জিনিস। আঘাতের খুব শিব শক্তি তোমার পা কেড়ে নিয়েছে, কারণ তুমি শান্তিতে বসে আছো আর লজ্জিত ব্রাহ্মণ ইউনিভার্স তোমাকে কিছু দেখাতে চায়। তুমি এখানে কখনো বুঝতে পারবে না, কিন্তু এখন পর্যন্ত এখানে এই গেস্টেশনটা বুঝতে হবে। তুমি তোমার জীবনে এমন কিছু করতে চেয়েছ যে তুমি নিজেকে সামনের দিকে নিয়েছ। কিছু বিষয় প্রায়ই বলা হয়, দীর্ঘ লাভ ইভেন্টের মতো সবকিছু ঘুরতে না পারা এবং একই সিদ্ধান্ত আপনাকে নিতে খুব কঠিন হয়ে পড়েছে। তাই এখানে শক্তি আপনাকে বলতে হবে যে এখানে আপনার ব্রাহ্মণ ক্ষমতা এখন আপনার টিকারিং, যেখানে আপনি খুব উঁচু দিকে যেতে ভয় পাচ্ছেন, তারপর ব্রাহ্মণ ক্ষমতা ফিরে যাচ্ছে, যাতে আপনি এখন ভিতরে থেকে অনেক কিছু দিতে পারবেন। এখন তুমি কিভাবে এই রোগটি গ্রহণ করতে পারবে? আমি বলবো না যে সুখ সুখ হবে, কিন্তু মহাবিশ্বের শক্তির সাথে সংযোগ স্থাপন করবে এবং তুমি যে কাজ থেকে তুমি চলে যেতে চাও তা তুমি করবে। ব্রাহ্মণের ক্ষমতা তোমার কাজ করবে। আপনার জীবনে নেতিবাচক মানুষ কি? আমার সন্তানের মতো পরিস্থিতি কি তোমার জীবনের যে কোন গঠনমূলক মানুষ? তাদের সন্তানও একটা আনুষ্ঠানিক শক্তি, যা আমার সন্তান, যা তোমার জীবনের অনেক কিছুই। যদি আপনি বিশ্বাস করেন যে মহাদেবের ক্ষমতা, তাহলে মন্তব্যে হ্যাঁ লিখুন এবং এই বার্তাটি ভালো লাগছে, আমার সন্তান এই জিনিসটাকে কাছাকাছি দেখছে। খুব খারাপ সেই শক্তির পরিস্থিতি যা শক্তি হচ্ছে এমন শক্তি যা কান্নার যোগ্য নয়। কাঁদতে পারাটা ঠিক নয়, এটা মানুষের জন্য করা হবে। তোমার দুঃখের সামনে তুমি আমার সাথে কাঁদবে যে এটা আমার সাথে ঘটছে, কিন্তু সমস্যা যে আমি সমস্যা ছিল সে নিজেই জানে না যে সে তুমি, এটা তুমি বিরক্ত, এটা তোমার কাছ থেকে জ্বালাতে ব্যবহৃত হয়েছে, কিন্তু এখন ঈশ্বর এমন পরিস্থিতিতে ফেলে দিয়েছেন যে এটা।